ওই নোংরাটাকে নিয়ে, মানে যেই নোংরাটাকে আর কোনো রকম মানে বিশেষণে আমি ভূষিত করতে পারছি না এই মুহূর্তে, বা কোনোদিনও পারবো না হয়তো, তো তাকে নিয়ে তো আমি ভিডিও করবোই। তার আগে একটা কথা বলি, এই ভিডিওটা আমি একমাত্র জয়শ্রীর উদ্দেশ্যে করছি। জয়শ্রীকে আমি ট্যাগ করবো, পারলে ভিডিওটা দেখবি, ঠিক আছে? আর মানে আমি তো ভিডিও করবো ওই নোংরা মহিলাকে নিয়ে, সেইটা হচ্ছে গিয়ে তার আগে যদি যদি তোমরা নতুনরা, পুরনোদের কাছে হয়তো আমার ক্লিয়ার করার কিছু নেই, আর যারা তবুও ক্লিয়ার হতে চাও তারা, আমি আমার কমিউনিটিতে একটা লাইভ শেয়ার করেছি তিন বছর আগে, যে আমি কি ক্রাউড ফান্ডিং করতে চেয়েছিলাম বা কি করতে চেয়েছিলাম। ওখানে গেলে তোমাদের একটা স্পষ্ট ধারণা হবে। ওখানে পারলে ওই লাইভটা দু ঘন্টার আছে, পারলে একটু কেটে কেটে দেখলে না অনেক সময় অনেক কিছু বুঝতে পারবে না কেটে কেটে দেখলে। তো সুতরাং যাদের আছে আর কি ইন্টারেস্ট, তারা একটু কাজকর্ম করতে করতে বা রান্না করার ফাঁকে ওই ভিডিওটা দেখে নিও, তারপরে আমার ভিডিওটা দেখো, তাহলে আশা করি বুঝতে পারবে। এবার বলি জয়শ্রীকে, সেটা হচ্ছে গিয়ে কালকে আমি শুনলাম, আমি ওর ভিডিওতে দেখি না, কারণ আমি প্রথমেই বলেছি আমার বড্ড ঘেন্না লাগে, গা গোলায় ওর ভিডিও দেখলে। তো আমাকে ইন্দু এসে বললো যে এরকম এরকম বলছে, তখন আমি দেখতে গেলাম এবং গিয়ে যেটা দেখলাম বা শুনলাম, মানে কি বলবো আমি, মানে ও কি সত্যি গাঁজা খায়? ওর বর তো আমি শুনেছি মাতাল, মদ খায়, ও মনে হয় গাঁজা খায়, কারণ গাঁজা না খেলে এসব গাঁজাখুরি গল্প কেউ দিতে পারে না। সেটা হচ্ছে বললো কি আমি আর জয়শ্রী দুজনে মিলে নাকি কি করেছি, মানে একটা ষড়যন্ত্র করেছি, আমি আর ও আর দুজনে মিলে ষড়যন্ত্র করেছি যে আমাদের পা ভাঙার নাটক করতে হবে। তারপরে আমার আগে ও পা ভেঙে, মানে ওর বাবার পা ভেঙে গেছে আর কি। এটা যেমন সম্পূর্ণ ভুল কথা, কারণ ওর বাবার পা ভাঙেনি, ওর বাবার আঙ্গুল কেটেছিল। আর আমার যে পা ভেঙেছে তার সম্পূর্ণ প্রুফ আমি কিন্তু এখানে শো করেছি, আমার পুরোনো ভিডিওতে আছে। যদি কেউ মনে করো যে আবারও দেখতে চাইবে, আমি আবারও প্রেসক্রিপশান সমেত, আমার এক্স রে রিপোর্ট সমেত, আমার ওষুধ সমেত, আমার সমস্ত কিছু কিন্তু আমার ভিডিওতে আমি প্রুফ দিয়েছিলাম, আমি আবারও দিতে পারি, কারণ আমার তো আছেই, মানে আমি তো আর ওটাকে ঘরে রাখিনি, আমার একদম এখানে রয়েছে, আমি আবার ওপেন করে দেবো। আর জয়শ্রীকে যেটা বলবো সেটা হচ্ছে, আমি জয়শ্রী ভগবানের দিব্যি খেয়ে বলছি, আমার কিন্তু সত্যি কল রেকর্ডিং করবার কোনো রকম ইন্টেনশন ছিল না। আমি এটা পছন্দ করি না, কারণ ফোনে কারোর সাথে কথা বলার পর সেই কল রেকর্ডিং আমার এতগুলো ভিডিওতে কোনোদিনও, আমি যদি এত কল রেকর্ডিং করতাম না, কোনোদিনও কারো কল রেকর্ডিং আমার ভিডিওতে কেউ কোনোদিনও দেখতে পেয়েছো? কেউ দেখাতে পারবে যদি আমি কল রেকর্ডিং করতাম, মানে করতাম বা এগুলো যদি আমার স্বভাব থাকতো? আমার সত্যি বলছি, ফোনে আমার কল রেকর্ডিংটা অন হয়ে গেছিলো সেই সময়। আমি নাম নিচ্ছি, সেটা হচ্ছে ওই সুতপা আর সঞ্জয়, এরা দুজনেও কিন্তু আমাকে ভুল বুঝেছিল। আমি সোমা ওয়ার্ল্ড, আমি ওর কথাও আবার তুলছি, সোমা ওয়ার্ল্ড, সোমা ওয়ার্ল্ডও কিন্তু একবার আমাকে ফোন করেছিল, সেটাও কিন্তু কল রেকর্ডিং হচ্ছিলো। এমন কিছু গুরুত্বপূর্ণ কথা ওর সাথে আমি বলছিলাম না, কিন্তু আমি ওকে বলেছিলাম সোমা কলটা কিন্তু রেকর্ডিং হচ্ছে, কারণ ওইটা যতক্ষণ না আমি ঠিক করতে পারছিলাম আমি ততক্ষণ কিন্তু যে কজনকে ফোন করেছি আমি প্রত্যেককে বলেছি যে কল রেকর্ডিং হচ্ছে কিন্তু।
আমি সীমা প্রিয়াকে ফোন করেছি, সীমা প্রিয়াকেও বলেছি কল রেকর্ডিং হচ্ছে কিন্তু, যে যাকে ফোন করেছি। সুতরাং তখন আমি যখন জয়শ্রীকেও ফোন করেছি আমি স্বভাবতই বলেছি যে কল রেকর্ডিং হচ্ছে কিন্তু। তো সুতরাং জয়শ্রীকে আমি একটা কথাই বলবো যে এটা সম্পূর্ণ ভুল যে আমাকে কেউ তোর কল রেকর্ডিং করে আনতে বলেছিল তোর বাবার ব্যাপারটা, এটা সম্পূর্ণ ভুল বলছিস, ফালতু কথা বলছিস, এটা এটা নয়। কারণ যেটা জানিস না সেটা অনুমান করে অনুমানের ভিত্তিতে এগুলো না বলাই ভালো কারো সম্বন্ধে। আর তুই বলছিস যে আমার সাথে তুই যোগাযোগ বন্ধ করেছিস, সেটা সম্পূর্ণ তোর ব্যাপার, তুই যোগাযোগ বন্ধ করেছিস, তুই যোগাযোগ করেছিলি, তুই বন্ধ করেছিস, এরকম কিছু ঘটনা ঘটেনি। আর কল রেকর্ডিংটা বিশ্বাস কর, আমি ভগবানের দিব্যি খেয়ে বলছি, আমার শ্রীকৃষ্ণের দিব্যি খেয়ে বলছি, ওটা আমার ফোনে অ্যাক্টিভ হয়ে গেছিলো। পরে যখন আমাকে সীমাপ্রিয়া বললো যে কাকুলিদি তুমি একটা কাজ করো, জিনিসটার জন্য তো তোমাকে সবাই ভুল বুঝছে, তুমি একবার তিতলিকে বলো না, তিতলি তোমায় ঠিক করে দেবে। তখন আমি চিন্তা করলাম হ্যাঁ তাই তো। তখন আমি তিতলিকে বললাম দিদি দেখ তো আমার ফোনটা না এরকম ফোন করলেই সবার কল রেকর্ডিং হচ্ছে, এবং কল রেকর্ডিং হওয়ার জন্য আমার খুব সমস্যা হচ্ছিলো, আমার ফোনটা হ্যাং হয়ে যাচ্ছিলো। তখন তিতলি আমাকে ঠিক করে দেয়। এটা হচ্ছে ঘটনা। কিন্তু কল রেকর্ডিং করে আমি কিন্তু কোনো রকম আমার সারা ভিডিও খুঁজেও যদি একটা মানুষ একটা কল রেকর্ডিংয়ের ভিডিও আনতে পারে, আমার সাথে কি কারোর কনফিডেন্সিয়াল কথা হয়নি? সেখানে কি কিছু কল রেকর্ডিং আমি পারতাম না? আমার সাথে যার যার কথা হয়েছে ফোনে প্রত্যেকের কল রেকর্ডিং হয়ে গেছে, কিন্তু না, ওগুলো আমি ডিলিট করে দিয়েছি। কারণ ও আমার সম্বন্ধে অনেক খারাপ কথা বলতেই পারে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত রুচি। কিন্তু আজকে দুটো মেয়েটা দুটো মেয়ে নিয়ে মেয়েটা যেভাবে লড়াই করছে, সেটা সত্যি সেই জায়গাটা দাঁড়িয়ে আমিও ওকে দুটো বাজে কথা বলে দেবো, দুটো খারাপ কথা বলে দেবো, ওকে আমি একটা ব্লেম দিয়ে দেবো, এই করেছে ওই করেছে, সেটা আমি করবো না। তো যাই হোক, জয়শ্রীকে আমি এটাই বলা বলার ছিল যে তো সব ঠিক আছে, তুই আমাকে যা বলছিস ঠিক আছে, হ্যাঁ তুই যেটা বলেছিলি সেটা আমি মেনে নেবো যে আমি সবাইকে বলেছিলাম, আমি এটা বলেছিলাম, আমি কোনো গ্রুপ করিনি, আমি কোনো গ্রুপ করিনি, ঠিক আছে। আমি শুধু বলেছিলাম যে যেভাবে ওই ফ্যামিলিটাকে একটা অসহায় মানুষ তো, যে যেরকমই হোক উজ্জ্বল তো কোনোদিনও হাঁটাচলা করতে পারবে না, তারপরে ওর বাচ্চাটার জন্ম পরিচয় চাওয়া হচ্ছে, সেটার আমি খিলাফ ছিলাম। এটা আমি সবাইকে বলেছিলাম যে সবাই ভিডিও নামাও। এটা আমি কি ভুল করেছিলাম, কি অন্যায় করেছিলাম? কারণ আমার একার প্রতিবাদে হচ্ছিল না, কারণ সেখানে তুই এটা ভুল বলছিস, সেখানে ওরা সবাই ছিল, সেখানে ওরা সবাই ছিল, সবাই মিলে করছিল, একা যে ওই তুই যার কথা বলছিস সে করছিল তা নয়, সবাই করছিল তখন। আর এ সাইডে ছিলাম বোধহয় আমি একাই ছিলাম, আর কে করছিল আমার এই মুহূর্তে, হ্যাঁ রাহুল, যে রাহুল ভাইয়ের কথা বলছিস, রাহুল ছিল, রাহুল করছিল, আমি করছিলাম, আর কে করছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তখন আমি তোদেরকে বলেছিলাম যে ওকে নিয়ে একটু ভিডিও কর, কারণ ওকে থামানো দরকার, না হলে ফ্যামিলিটাকেও শেষ করে ফেলবে। কিন্তু কোনো গ্রুপ আমি করিনি। আর হ্যাঁ, তারপরে আমার বাড়ি থেকে খুব প্রেশার আসছিল, কারণ ওরা যেভাবে গালাগালি দিচ্ছিল, আমার বাড়ি থেকে খুব প্রেশার আসছিল বন্ধ করে দেওয়ার জন্য। আমি তখন ডেলি লাইফ শুরু করেছি। এটা যদি আমার অন্যায় হয়ে থাকে ঠিক আছে, আমি অপরাধী, তার জন্য তুই আমাকে শুধু নয় আমার মেয়েকে নিয়েও তুই ভিডিও করেছিস। আমি জানি না সেই ভিডিওটা আছে কিনা, আমার মেয়েটা কি অন্যায় করেছিল, তাই না? তুই তো সেদিন আমার মেয়েকে, আমি তো কোনোদিনও তোর মেয়েদেরকে গালাগালি দিতে যাইনি। আমি আমি আজীবন চাইবো যতদিন বেঁচে থাকবো, তুই আমাকে যতই গালাগালি দিয়ে যাই করিস না কারণ, আমার মুখ থেকে যেন তোর মেয়েদের সম্বন্ধে অন্তত কোনো কটু কথা না বেরোয় আর কোনো বাজে মেন্টালিটি না তৈরি হয়। আমি সবসময় ওদের ভালো চাইবো, ওরা বড় হোক, জীবনে প্রতিষ্ঠিত হোক, তোর জীবনের দুঃখ ঘুচুক, এটাই আমি চাইবো। যাই হোক, এটাই আমার বলার ছিল। আর আসছি আমি অবশ্যই ওই মহিলা যে কথাগুলো বলেছে সমস্ত ক্লিয়ার করতে, দরকার আছে ক্লিয়ার করার। সাথে থাকো বন্ধুরা, টাটা।